দেখুন, যারা Female আছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা কিন্তু বেস্ট হতে চলেছে। সুন্দরভাবে কিন্তু ডিসপ্লে করা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, হয়তো দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে,
এটা হচ্ছে আপনার 800 টাকা জোড়া পাইকারি, 700 টাকা জোড়া। এই লাইনে সবগুলো একই।
দেখতে কিন্তু একেবারে অসাধারণ। বিভিন্ন মডেলের চাদরগুলো কিন্তু এখানে রয়েছে।
আছে 1550 টাকা জোড়া পাইকারি। তো এই চাদরটা আপনার 1800 টাকা জোড়া পাইকারি। এটা হচ্ছে 1500 টাকা জোড়া, এটা হচ্ছে 900 টাকা জোড়া। এটা আপনার হচ্ছে 900 টাকা জোড়া। এটা আপনার হচ্ছে 550 টাকা জোড়া। এটা 850 টাকা জোড়া।
1550 টাকা জোড়া। দেখ 550 টাকা করে জোড়া কিন্তু আপনারা পেয়ে, সেগুলো হচ্ছে 950 টাকা জোড়া। দেখ এইগুলো আপনারা পেয়ে যাবেন এক জোড়া মাত্র 520 টাকা। দেখুন এগুলো মাত্র 900 টাকা জোড়া।
এটা 500 টাকা জোড়া।
এখানে কিন্তু আরো কিছু শাল চাদর রয়েছে, 680 টাকা জোড়া কিন্তু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো দেখুন, মায়ের দোয়া চাদর হাউসের আরেকটি শোরুম, যেটা শুধুমাত্র লেডিস আইটেম রয়েছে এখানে। আমরা কিন্তু ঠিক এখান থেকে কিন্তু চলে এসেছি লেডিস আইটেমের দিকে। দেখুন, যারা Female আছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা কিন্তু বেস্ট হতে চলেছে। তো আমি কিন্তু চলে এসেছি এই শোরুমের ভিতরে। আর এই শোরুমের প্রচুর পরিমাণ দেখতে পাচ্ছেন হয়তো আমার চারিদিকে, মানে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এক একটি চাদর এক এক রকম, এক একটি কাপড়ের। আর কিছুক্ষণ পরে কিন্তু আপনাদের এই চাদর সম্বন্ধে একটু ধারণা দিব আপনাদেরকে। তো কথা আর বাড়াচ্ছি না, আমরা এখন রয়েছি মায়ের দোয়া চাদর হাউসে যে Female কালেকশন রয়েছে বা লেডিস কালেকশন যে চাদরগুলো রয়েছে, আমরা কিন্তু সেই শোরুমের ভিতরে রয়েছি। আর কিছুক্ষণের ভিতরে এই দাম সম্বন্ধে কিন্তু আপনাদেরকে ধারণা দিয়ে দেব। তো এই যে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে। আর এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু ডিসপ্লে করা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে। আর এখানে কিন্তু এক একটি কাপড়ের এক একটি নামের কিন্তু এখানে চাদর রয়েছে। আমি জাস্ট নাম জানি না বিধায় আপনাদেরকে জানাতে পারছি না, আপনাদেরকে জানাবো আমি জাস্ট একটু ভিডিও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। শুধু এইগুলোই না, এখানে কিন্তু প্রচুর পরিমাণে চাদর কিন্তু স্টক করে রাখা রয়েছে। এই যে দেখুন, আপনাদেরকে একটি চাদর দেখাচ্ছি। এই চাদরটা কিন্তু এখন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বাজারে কিন্তু উঠেছে চাদরগুলো। আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন, আপনারা যারা চাদর ব্যবহার করেন তারাই হয়তো বুঝতে পারবেন যে এই চাদরগুলো কি পরিমাণে কিন্তু বাজারে কিন্তু চলতেছে। এই যে দেখুন, সবগুলো কিন্তু নতুন যে মডেলগুলো চাদরগুলো রয়েছে। আর এই চাদরটা আপনাদেরকে দেখিয়ে দিই, এই চাদরটা কিন্তু বাজারের এখন বিক্রেতার মধ্যে এই চাদরগুলো কিন্তু সবচেয়ে বেশি বেশি বিক্রিত হচ্ছে, এই যে এই চাদরগুলো। আর এই মায়ের দোয়া যে চাদর হাউসটা রয়েছে, এখানে কিন্তু রয়েছে একটি চাদর হাউস, ওনাদেরই কিন্তু একটি শোরুম। আর এখানে রয়েছে হচ্ছে শুধুমাত্র মেয়েদের যে কালেকশনগুলো সেগুলো রয়েছে। আর এই চাদরের দোকানে আসলেই কিন্তু পেয়ে যাবেন মুন্না ভাইকে।
তো আর কথা না বাড়াই, এই চাদর সম্বন্ধে বা লেডিস যে চাদরগুলো আছে সেই সম্বন্ধে দামে কিন্তু আমরা চলে যাই। আর এই দোকানে কিন্তু এই ভাইকে পেয়ে যাবেন, ভাইয়ের নাম হচ্ছে প্লাবন ভাই। তো আমরা এখন প্লাবন ভাইয়ের সঙ্গে শুনবো এই কি কি নাম, কি দাম। তো সরাসরি ভাইয়ের কাছে চলে যাই। কেমন আছেন ভাই প্লাবন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আমরা আজকে এসেছি আপনার দোকানে চাদর সম্বন্ধে কিছু দাম এবং কি কি কাপড়ের চাদর রয়েছে, তা আপনি ওই দিক থেকে শুরু করে এক এক করে একটু যদি বলতেন।
জি, এটা হচ্ছে এক ফুল, মানে এক ফুল, বুঝেছেন এই চাদরটা? এটা জি, এটা হচ্ছে আপনার 800 টাকা জোড়া পাইকারি, দরদাম করা যাবে না, একই দাম, 800 টাকা জোড়া।
হ্যাঁ, এক ফুলের চাদর এটা কত? হ্যাঁ, তো হ্যাঁ, এটা
তারপরে এটা আছে চাইনা জরি, এটা চাইনা জরি কটন কাপড়ের, বুঝেছেন?
চায়না জরি।
কটন কাপড়ের এটা হচ্ছে 700 টাকা জোড়া। এই লাইনে সবগুলো একই একই
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এখান থেকে শুরু করে এই লাইনে একদম এই যে দেখুন স্টার যে কালো দিয়ে যে চাদরটা রয়েছে, ঠিক এখান থেকে এত পর্যন্ত কিন্তু 700 টাকা জোড়া চায়না চাদর, চায়না জরি চাদর।
চাইনা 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 জরি, অরিজিনাল চাইনা।
এই যে দেখুন, আর এই যে দেখুন টানলে কিন্তু লম্বা হবে, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। বিভিন্ন মডেলের চাদরগুলো কিন্তু এখানে রয়েছে। ভাই, আমার একটি চাদর দেখতে খুবই অসাধারণ লাগছে, তো এই চাদরটা সম্বন্ধে একটু বলেন।
তার কাজের ভিতরে এটা একটা জি জি, কাজের সিকোয়েন্স, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এই চাদরটা কাজের ভিতরে খুব ভালো চাদর। এটা হচ্ছে আপনার 1550 টাকা জোড়া পাইকারি, 1550 টাকা জোড়া।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে 1550 টাকা জোড়া। আপনারা যদি বাইরে এক পিস কিনতে যান, আমার মনে হয় 1000 টাকার নিচে এই চাদর পাবেন না, পাবেন না, পাবেন না। তো দেখুন, যদি আপনারা এখানে নিতে চান তাহলে কিন্তু দুই পিস আপনাদেরকে নিতেই হবে। আমি কিন্তু আবারও বলছি, আমি কিন্তু আজকে রয়েছি পোড়াদহ হাটে। আর পোড়াদহ হাটে কিন্তু এসে আপনাদেরকে একদম ভিতরের দিকে চলে আসতে হবে, মায়ের দোয়া চাদর হাউস। আর মায়ের দোয়া চাদর হাউসের এটা হচ্ছে Female কালেকশন যে শোরুমটা রয়েছে, আমি কিন্তু সেইখানে চলে এসেছি। আর প্লাবন ভাই কিন্তু আমাদের জানাচ্ছে চাদরের দাম সম্পর্কে এবং কি চাদর, কি কাপড়ের চাদর, কোন ব্র্যান্ডের চাদর সেই সম্পর্কে কিন্তু আপনাদেরকে ধারণা দিচ্ছে। তো এই চাদরটা দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে। আর দুই পিস 1550, আপনারা এক পিস নিয়ে কিন্তু দামাদামি করবেন না, এক পিস বিক্রি নাই, আপনারা আসলে কিন্তু দুই পিস আপনাদেরকে নেওয়াই লাগবে। তো ভাই, এই চাদরটা সম্পর্কে একটু ধারণা দেন।
এটা আপনার কাজের ভিতরে সিকোয়েন্সের কাজ, বুঝেছেন? এটা খুব ভালো চাদর। এটা কাজের ভিতরে এই চাদরটা আপনার 1800 টাকা জোড়া আসবে।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এটাও একটি সিকোয়েন্সের, মানে যে কাজ করা, সুতার কাজ করা। এই যে যারা, এই যে পুঁথিও দেওয়া আছে এখানে, আপনারা যারা চাদর সম্বন্ধে জানেন আপনারা কিন্তু ভালো বুঝতে পারবেন ছবি দেখেই।
সুতার কাজ পুঁতি দেওয়া আছে
আর এটা হচ্ছে 1800 টাকা জোড়া।
1800 টাকা।
তো দামাদামি কোনো সুযোগ নেই, 1800 টাকা জোড়া ফিক্সড প্রাইস। এখন শীত শেষ, তাই কিন্তু অফারে চলতেছে। তো আর দেরি না করে চলে আসুন পোড়াদহ কাপড়ের হাটে। আর এসে কিন্তু ভিতরে চলে আসবেন। যদি চিনতে না পারেন ফোন নম্বর দেওয়া থাকবে ডিসক্রিপশনে এবং ভিডিওর নিচে কিন্তু ফোন নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে ঠিকানা নিয়ে কিন্তু এখানে আসতে পারেন। তো পরে আরেকটি চাদর রয়েছে, ভাই একটু চাদর সম্পর্কে একটু বলে দিন।
এ চাদরটা সিকোয়েন্সের কাজ করা একটা, মনে করেন এই চাদরটা খুব সুন্দর চাদর, বুঝেছেন? এ চাদরটা আপনার আসবে হচ্ছে 1500 টাকা জোড়া।
তো প্রিয় ভিউয়ার্স, সামনে যে চাদরটা রয়েছে এটাও কিন্তু একবারে সুন্দর দেখতে, আর এটাও আসবে কিন্তু 1500 টাকা জোড়া। তো লাস্টে একটি চাদর রয়েছে ফিমেলদের জন্য, আমার মনে হয় বেস্ট একটি চাদর।
তারপরে ওই বল,
তো আর কথা না বাড়াই, তো চলুন চায়না বল চাদর।
চায়না বল এটা।
তো ভাই একটু দাম সম্বন্ধে একটু বলেন।
এই চাদরটা আপনার আসবে হচ্ছে গা 900 টাকা জোড়া।
তো প্রিয় ভিউয়ার্স, দেখতে কিন্তু একবারে গর্জিয়াস, কিন্তু দামে অত বেশি না, 900 টাকা জোড়া, মাত্র 900 টাকা জোড়া। আর এক জোড়া নিলে আপনারা পেয়ে যাবেন 900 টাকায়। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু আরো প্রচুর পরিমাণে কিন্তু চাদর রয়েছে। এই যে এই চাদরগুলো সচরাচর সব দোকানে কিন্তু এখন দেখা যায়, এগুলোও কিন্তু দেখা যায়। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এই পাশে কিন্তু আরো রয়েছে, এই যে এইদিকে কিন্তু আরো রয়েছে, এখানেও কিন্তু আরো রয়েছে। তো এই যে দেখুন, একটি এক্সেপশনাল একটি চাদর, স্ট্যান্ডার্ড একটি কাপড়, আর দেখতেও কিন্তু কালারটাও কিন্তু সুন্দর, সেই যে সুতোর কিছু কাজ করা রয়েছে এভাবে।
বয়স্ক মানুষের ভিতরে বয়স্ক একটা কাপড় আরি কাজ করা।
তো ভাই চাদরের নাম কি?
এটা হচ্ছে আপনার আরি কাজ করা এক ফুল আরি কাজ।
এক ফুল আড়ি কাজ, এটা যমুনা জামদানি।
আচ্ছা, আপনার যমুনা জামদানি, এটা নাম জামদানি, যমুনা জামদানি
তো দেখুন যমুনা জামদানি, এই যে এই কাপড়টা যমুনা জামদানি,
আরি কাজ করা, এটা বয়স্ক মানুষের জন্য খুব ভালো বেটার একটা চাদর।
এটা কেমন প্রাইস?
এটা আপনার আছে 900 টাকা জোড়া, এটা 900 টাকা জোড়া।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এত সুন্দর চাদর কিন্তু আপনারা এক জোড়া পেয়ে যাবেন মাত্র 900 টাকা। এই যে আপনাদেরকে একটু ভালো করে দেখাই দিই, মাত্র 900 টাকায় কিন্তু এক জোড়া চাদর পেয়ে যাবেন। একটা নিবেন না, একটা বেচবে না, আপনারা আসলে কিন্তু এক জোড়া চাদর নিতে হবে। এটার এটি কি এক না?
না, এটা আলাদা, এটা কম দাম আছে। এই চাদরটা আপনাদের একদম বয়স্ক মানে বাড়িতে রাফ ইউজ করার জন্য চাদরটা খুব বেটার চাদর হবে। এটা আপনার হচ্ছে 550 টাকা জোড়া আসবে।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, 550 টাকা জোড়া, এটা কি ভাবা যায়?
হ্যাঁ
550 টাকা জোড়া। শীত শেষ অফার কিন্তু চলে এসেছে, 550 টাকা জোড়া, দুইটা চাদর মাত্র 550 টাকা। তো দেখুন আরো কিছু চাদর কিন্তু রয়েছে, এই যে এই চাদরেরই কিন্তু একটি কালার রয়েছে এই জায়গাতে, দেখতে কিন্তু আরো কিন্তু কালার রয়েছে।
জি জি, আরো কালার আছে প্রত্যেকটা
প্রতিটা চাদরেরই 2 3টা 4টা কিন্তু কালার রয়েছে। আর এগুলো হচ্ছে চায়না চাদর, আপনাদেরকে দেখিয়েছি। চায়না চাদরের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন রয়েছে।
তারপরে এই চাদরটা দেখাতে পারেন, মানে ইয়ং জেনারেশনের জন্য,
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এই যে দেখুন ফিমেলদের জন্য কিন্তু একেবারে বেস্ট একটি চাদর, ফ্যাশনেবল চাদর।
মানে অন্য চাদর এক কথায়, মানে ফ্যাশনেবলের জন্য এই চাদরটা খুব,
ভাই বলতেছে ফ্যাশনেবল চাদর, মানে উন্না চাদর, দেখতে কিন্তু একেবারে অসাধারণ, আর অনেকেই মোটাও কিন্তু রয়েছে ভাই।
এই চাদরটা খুব ভালো। এটা 850 টাকা জোড়া।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এত সুন্দর চাদর এক জোড়া, একটি নয় কিন্তু এক জোড়া 850 টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ঠিক এমন দেখতে, আর এর কিন্তু কালারও আপনারা পেয়ে যাবেন।
সুন্দর সুন্দর কালার আছে।
আর এই যে দেখুন, এই চাদরের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে, আপনাদেরকে দেখিয়েছি।
সিকোয়েন্সের কাজ করা
এইখানে কালার রয়েছে, এটারও কিন্তু কালার রয়েছে, এটাও দেখতে কিন্তু অসাধারণ লাগছে।
ওইটারই কালার লাল।
তো ভাই এটার দাম কি এর সেম?
হ্যাঁ সেম একই দাম।
তো 1550 টাকা জোড়া, 1550 টাকা জোড়া।
জি জি।
দেখুন ভিডিওতে দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে, আপনাদেরকে আবারও একটুখানি দেখিয়ে দিচ্ছি। তো শুধু এই চাদরই না, এই যে দেখতে পাচ্ছেন হয়তো এই চাদরগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
কম্বলের চাদর আছে, বাচ্চাদের কম্বলের চাদর
এই যে দেখুন, এই যে প্রিয় ভিউয়ার্স দেখুন, এই চাদরগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আমরা এখন যে খুচরো দোকানগুলো আছে সেগুলো কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
বাচ্চারা ইউজ করতে পারে, মাফলার হিসেবে ইউজ।
এই যে দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু অসাধারণ, আর এগুলো কিন্তু প্রচুর পরিমাণে গরম।
জি, এটা 550 টাকা জোড়া।
তো এগুলো কত করে জোড়া ভাই? তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এগুলো 550 টাকা করে জোড়া কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ভিডিও দেখেই হয়তো বুঝতে পারছেন খুচরো দোকানে কত করে বেচা বিক্রি চলে।
এটার কালার আছে, মোটা আছে, আরো এটারই মোটা আছে, এটা মোটা।
এই যে দেখতে পাচ্ছেন হয়তো এটার অনেক প্রকার কালার রয়েছে এবং মোটা পুরুত্ব এগুলোও কিন্তু রয়েছে। আর দামে দরে কিন্তু ওই যে মোটা পুরুত্ব এবং কালারে কিন্তু একটু কম বেশি কিন্তু রয়েছে, আপনারা সেভাবে কিন্তু বুঝে শুনে নিয়ে নেবেন।
তারপর আর একটা চাদর গোলাপ ডিজাইনের ভিতরে এসে এটা দেখতে পারেন,
তো প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন হয়তো গর্জিয়াস একটি চাদর, দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে।
গোলাপ মডেলের একটা, এটা গর্জিয়াস অসাধারণ, ইয়ং জেনারেশনের জন্য খুবই ভালো লাভের।
এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে কিন্তু পাট পাট করে দেখেন রং ধরনের মতো কিন্তু কালারও কিন্তু রয়েছে।
টু পার্টি ইউজ করা যাবে, এটা টু পার্টি ইউজ করা যাবে।
ও এই যে দেখতে পাচ্ছেন হয়তো দুই পার্টে ইউজ করতে পারবেন, দুই পার্ট দুই রকম দেখতে।
পুঁতি এক সাইডে পুঁতি আছে, এক সাইডে প্লেন, বুঝছেন?
হ্যাঁ, তো প্রিয় ভিউয়ার্স, এই চাদরটাও কিন্তু আপনারা কিন্তু দেখতে পারেন।
এটা 950 টাকা জোড়া।
এগুলো কত? তো প্রিয় ভিউয়ার্স, এগুলো হচ্ছে 950 টাকা জোড়া। দেখুন এক জোড়া নিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 950 টাকা।
চাদরটা খুব সুন্দর।
তো আমার দেখতে কিন্তু একটি চাদর খুবই সুন্দর লাগছে, কালারটা দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো, আমার মনে হয় এগুলো বাচ্চাদের জন্য কিন্তু খুবই একবারে বেস্ট একটি চাদর হবে।
জি, এই চাদরটা খুব সুন্দর কম্বল চাদর। হ্যাঁ, বাচ্চাদের জন্য বেস্ট হবে, আবার উন্নয় হিসাবে ব্যবহার।
আর এটা কিন্তু গরম, এই যে আমি হাতে নিয়ে বসতে পারছি।
হ্যাঁ, প্রচুর গরম, এটা তুলা।
আপনারা যে কম্বলগুলো ব্যবহার করেন ঠিক তেমন একটি কাপড়, শুধু একটু পাতলা, আর দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে। এগুলো কত করে?
এটা আপনার এটা 520 টাকা জোড়া।
তো প্রিয় ভিউয়ার্স, এইগুলো আপনারা পেয়ে যাবেন এক জোড়া মাত্র 520 টাকা। শীত শেষ অফারে কিন্তু চলে এসেছে চাদর, আর নিলে কিন্তু এখনই নিয়ে নিতে হবে, নাইলে কিন্তু ফুরিয়ে যাবে।
তারপর ছেলেদের শাল আছে
প্রিয় ভিউয়ার্স দেখুন, বর্তমানে এই চাদরটা আমার চোখে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পড়তেছে, দেখলে কিন্তু একেবারে অসাধারণ লাগতেছে। খুব বেচা বিক্রি আমার মনে হয় চলতেছে, কারণ অনেকের পরনেই কিন্তু এই চাদরকে আমি দেখেছি।
উলের ভিতরে, এটা খুবই ভালো।
তো এটা এখন বাজারের আমার মনে হয় সেরা বিক্রিত একটি চাদর। তো ভাই এগুলো কত করে আর কি?
এটা 680 টাকা জোড়া,
680 টাকা জোড়া। তো দেখুন 680 টাকা জোড়া, একই দাম, শীত অফার, শেষ অফার।
পাইকারি একই দাম।
তো নিতে হলে অবশ্যই নিচের দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করে চলে আসবেন। 680 টাকা জোড়া। পিওর উলের যে এই চাদরগুলো আপনারা নিতে চাইলে কিন্তু 680 টাকা জোড়া। কিন্তু আরও কিছু চাদর কিন্তু আমাদের সামনে কিন্তু রয়েছে। তো দেখুন একটি এক্সেপশনাল সিনিয়র এবং ইয়াং যে এখন যে যুবকগুলো রয়েছে সেগুলো কিন্তু সাদা একটি চাদর কিন্তু পছন্দ করতেছে। আমি কিছুদিন ধরেই কিন্তু দেখে আসছি, আপনারা কিন্তু এরকম কিছু চাদর কিন্তু আপনারা পছন্দের তালিকায় কিন্তু রয়েছে।
সুন্দর ইন্ডিয়ান ক্যাটাগরি কিন্তু বাংলা
সেগুলো কিন্তু ইন্ডিয়ান ক্যাটাগরি, কিন্তু এগুলো বাংলাদেশি, আমাদের দেশেই কিন্তু বোনানো হয়েছে চাদরগুলো। কিন্তু দেখতে ঠিক ইন্ডিয়ান যে শাল চাদরগুলো রয়েছে, কাশ্মীরি চাদরগুলো রয়েছে, দেখতে কিন্তু ঠিক ওরকমই দেখতে, তবে এটি কিন্তু বাংলাদেশি, আমাদের দেশীয় চাদর।
ইন্ডিয়ান মডেল।
এগুলো কত করে ভাই?
এটা 900 টাকা জোড়া ভাইয়া,
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এগুলো মাত্র 900 টাকা জোড়া। তো আপনারা হয়তো ভিডিও দেখে বুঝতে পারবেন যে খোলা বাজারে এই চাদরগুলো কি পরিমাণ দামে কিন্তু বেচা বিক্রি চলে।
অফারে দিয়ে দিচ্ছি। না, 100% উল, কটন উল।
হ্যাঁ, তো প্রিয় ভিউয়ার্স, ভাই আমাদেরকে বলেছে 100% কটন এবং উলের কিন্তু এই চাদরগুলো। তো আর দেরি না করে কিন্তু এখনই ফোন দিয়ে ফেলুন নিচের দেখানো নাম্বারে, আর চলে আসুন পোড়াদহ হাটে মায়ের দোয়া চাদর হাউসে।
আর একটা আছে স্টাইপের ভিতরে আপনার, এটা খুব সুন্দর কম্বল চাদর, স্টাইপ
তো দেখুন এখানে হচ্ছে কম্বল চাদর, আরো একটি মডেলে কিন্তু কম্বল চাদর রয়েছে।
বর্ডার করা।
এই যে বর্ডার টাইপের রয়েছে, দেখলেই হয়তো বুঝতে পারছেন, ভিডিওতে আপনারা অন স্ক্রিনে বুঝতে পারছেন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। তো ভাই এগুলো কত করে?
এটা 500 টাকা জোড়া।
তো প্রিয় ভিউয়ার্স, এগুলো 500 টাকা জোড়া। তো শীত শেষ, অফারে চাদর নিতে হলে এখনই যোগাযোগ করুন, চলে আসুন, 500 টাকা জোড়া।
তো মুরব্বীদের বয়স্কর ভিতরে শাল চাদর কাজ করা হয়েছে।
তো দেখুন এখানে কিন্তু আরো কিছু শাল চাদর রয়েছে, আমাদের বয়স্ক যে পার্সনগুলো রয়েছে, দাদা নানা যেগুলো রয়েছে, তাদের জন্য কিন্তু প্রচুর পরিমাণে যে শাল যে চাদরগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন, যা বিভিন্ন প্রকারের কিন্তু কালার রয়েছে এখানে।
জি, দেখানো দেখাচ্ছে।
তো এই ছিল মায়ের দোয়া চাদর হাউজের যে Female কালেকশনের যে শোরুমটা রয়েছে সেখানকার ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো দোকানের রিভিউ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।